সড়ক নিরাপত্তার উপর সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। শুক্রবার সড়ক নিরাপত্তার উপর সচেতনতামূলক কর্মসূচি হাতে নিয়েছিল শিলচর মেহেরপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিন এই উপলক্ষে স্কুল থেকে এক সচেতনতামূলক র্যালি বের করা হয়। যানবাহন চালকদের সড়ক নিরাপত্তার বিধি সম্পর্কে সচেতন করতে চেষ্টা করেন তারা। ছাত্রছাত্রীরা রাস্তার পাশে দাঁড়িয়ে যানবাহন থামিয়ে চালকদের নিয়ম মেনে চলা, সাইনবোর্ড ও সিগন্যাল মেনে চলা, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করা, গতিসীমা বজায় রাখার আহ্বান জানান। এছাড়া সড়ক নিরাপত্তা সচেতনতা অভিযানের উপর নাটক পরিবেশন করেন স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের অধ্যক্ষ গায়ত্রী পাল জানান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুলের প্রথম প্রেরণা হল ছাত্রছাত্রীদের জীবন দান করা। আমরা সবসময় ছাত্রছাত্রীদের সচেতনতা করে থাকি। জীবন বেঁচে থাকলে সবকিছু জয় করা যায়। জীবন বাঁচাতে হলে সচেতনতার প্রয়োজন, কারণ প্রতি বছর সড়ক দুর্ঘটনায় অনেক পথচারীরা আহত এবং নিহত হন। এছাড়াও অনেক স্কুল শিক্ষার্থীরাও রাস্তা পার হতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। তাই তাদের কথা মাথায় রেখে আজকে এই সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সাধারণ মানুষ সহ স্কুল শিক্ষার্থীদের মধ্যে জনসচেতনতা তৈরি করাই আমাদের লক্ষ্য। এদিনের সচেতনতামূলক অনুষ্ঠান এ উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের কর্মকর্তা, স্কুলের এমডি রানা মেহফুজ লস্কর, অধ্যক্ষ গায়ত্রী পাল, হাকিমুদ্দিন লস্কর, সুজাতা পাল, শ্যামাঙ্গিনী, অমিতাভ শর্মা এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা।
সেফটি যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেমোরিয়াল স্কুলে মানে রোড সেফটির ব্যাপারে অনেক বেশি অ্যাওয়ার করে থাকে বাচ্চাদেরকে, কারণ জীবন হলো গিয়ে প্রথম। সবগুলা জিনিসের মধ্যে প্রথম জীবন থাকলে তো সব কিছুই হবে। তো লাইফ যদি বাঁচাতে হয় তবে রোড সেফটিকে মেনে চলতে হবে। যদি আমরা রোড সেফটিকে মেনে চলে থাকি তাহলে কখনো আমার মনে হয় না দুর্ঘটনা ঘটবে। কারণ জীবন, প্রত্যেকটা মায়ের কোল যদি আলো করে রাখতে হয় তাহলে রোড সেফটিটা আমাদের খুব প্রয়োজনীয়। তাই আমরা মনে করি আমাদের কচি কাচাদেরকে সেই রোড সেফটির ব্যাপারে বা জীবন, লাইফ এগুলোর ব্যাপারে বেশি অ্যাওয়ারনেসটা আমরা দিতে, মানে ওদেরকে এটার ব্যাপারে অ্যাওয়ার করে থাকি ওদেরকে। তাই আমরা প্রত্যেক বছর রোড সেফটির ব্যাপারে ওদেরকে ইনফর্মও করি এবং সবাইকে অ্যাওয়ার করার চেষ্টা করে থাকি। আজকে আমাদের রোড সেফটির উপরে লিফলেটগুলো আমরা বিতরণ করেছি বাচ্চাদেরকে। রোড সেফটির ব্যাপারে অ্যাওয়ার একটা প্রোগ্রামও রেখেছিলাম আমরা, সেটা কিছুদিন আগে হয়েছিল আমাদের। তারপরে এটা নিয়ে পুরো আজকে পুরো অ্যাসেম্বলিতে রোড সেফটি নিয়েই পুরো কথাবার্তা হয়েছে। মানে এই এগুলোতে কি কি মেনে চলতে হয়, রোডের কোন সাইডে চলতে হয়, কোন সাইডে চলতে না হয়, গাড়ি কিভাবে চালাতে হয়, এগুলা জিনিস নিয়ে কথাবার্তা হয়েছে।